আর এইভাবে লাঠি পেটা করা আমাদের শিক্ষক শিক্ষিকাকে, যারা আমাদের সমাজ গড়ে, যারা যাদের আমরা গুরু বলি, আমাদের সমাজকে গড়ার গুরু, আজকে আমরা প্রতিবাদ করেছি এবং এটাও দাবি রেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করা হোক, কারণ একা পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষে এই এত বড় ডিসিশন চুরি করা এটা সম্ভব নয়। মমতা ব্যানার্জি, আপনি সব জানেন, কিন্তু আমাদের বিশ্বাস ওএমআর আপনি লুকিয়ে রেখেছেন, কারণ আপনি জানেন যে যোগ্য অযোগ্য তালিকা আলাদা করলে অযোগ্যদের সেই লক্ষ লক্ষ টাকা যেগুলো চুরি করেছেন চাকরি দেবার নাম করে, সেই টাকাগুলো তাদের ফেরত দিতে হবে। আপনাকে অ্যারেস্ট করা হোক এবং এক বছর আদালত আপনাকে সময় দিয়েছিল।
গতকাল যখন আগুন জ্বালানো হচ্ছিল, ঢিল মারা হচ্ছিল, দুটো পুলিশের ভ্যান পুড়িয়ে দেওয়া হলো, ছটা ভ্যান ভ্যান্ডালাইজ করা হলো, পরে হয়তো আরো সংখ্যা বেড়েছে। তারপরেও পুলিশ কি সুন্দর অহিংস পুলিশ। আর এখন এই শিক্ষকরা যারা তারা চাকরি হারিয়েছেন, তাদের কোনো দোষ নেই, মুখ্যমন্ত্রী নিজের চুরি লোভের জন্য তারা চাকরি হারিয়েছেন। আর তারা বিক্ষোভ দেখাতে গেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে, তারা হিংসা করেননি, টায়ার জ্বালাননি, কিচ্ছু করেননি, কোনো রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতি করার চেষ্টা করেননি, ভাঙচুর করেননি। তারপরেও যেভাবে আক্রমণ হয়েছে তাদের উপর, এটা অত্যন্ত লজ্জা।
এই যে আপনারা বলেন না শিক্ষকদের উপরে লাঠিচার্জ হলো, আমি তো সারাক্ষণ সকালটা দেখছিলাম ভাই, আমি সকালবেলা দেখছিলাম। আমরা আমি তো আপনাদের কাছে বলছি, প্রত্যেকটা মানুষ আমরা বেদনা হতো ওদের চাকরি চলে যাওয়াতে। মুখ্যমন্ত্রীও বলেছেন, তিনিও চ্যালেঞ্জ দিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়া যায়, কিন্তু তারপরের দিনই গিয়ে যদি কেউ তালা ভাঙে, দরজা ভাঙে, গেট ভাঙে, সেটা কি করে সরকার টলারেট করবে? আমি জানি না, আমি জানি না কি হয়েছে না হয়েছে। আমি নিজে দেখেছি তালা ভাঙতে, আমি নিজে দেখেছি গেট টপকাতে, তারপরে কি হয়েছে আমি জানি না, তারপরে অফিসের দরজা কেউ ভেঙেছে কিনা আমার জানা নেই। তবে আমি মনে করি তাদেরকেও একটু একটু সময় দেওয়া উচিত। আজকেই সমস্যার সমাধান করে দেওয়া, আজকেই সবকিছু করা সম্ভব তো নয়।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.